নমস্কার। কয়েকদিন ধরে কয়েকটা কমেন্ট পাচ্ছি, যেমন কাঠের গুঁড়ো দিয়ে কিভাবে মাটি পুরোটা তৈরি করা যায়। আমি কাঠের গুঁড়ো দিয়ে কিভাবে মাটি তৈরি করি সেটা দেখাবো, তবে আজ নয়। আর আজকে আরও একটি কমেন্টের উত্তর, যেটা হচ্ছে শসা গাছ। এই শসা গাছ আমাদের প্রত্যেকেই আমরা যেমন বসাই, তেমনি কিন্তু আবার শসা গাছ নিয়ে সমস্যার সম্মুখীন হই। সমস্যার সম্মুখীন বলতে আমি যেটা হয়েছি সম্মুখীন, সেটা দেখলাম অনেক আমার দর্শক বন্ধু তারাও কিন্তু বলছেন শসা গাছ অনেকেই বলছেন দু মানে দু একবার ফল দেওয়ার পর নষ্ট হয়ে যায়। সত্যিই তাই, নষ্ট হয়ে যায় দু একবার ফল মানে ফল দেবার পর। এটা আমিও আমার ছাদ বাগান করতে করতে দেখছি অনেকগুলো সমস্যা শসা গাছ ছাদ বাগানে করলে দেখা দিচ্ছে। যেমন শীতকালে আমি যখন শসা গাছ করেছি, সেই শসা গাছের কিন্তু ঠিকমতো আমি ফল পাইনি। আর আমি যখন ফল পাইনি তখন আমার মনে হয়েছে ফলটা কেন পেলাম না। আমার যতটুকুনি ধারণা হয়েছে, আমার মনে হয়েছে বীজের সমস্যা। কারণ আমি যেভাবে গাছ করি প্রত্যেক বছর করেই সেইভাবেই করেছি, তা সত্ত্বেও যখন ফল পাইনি তাহলে বীজের সমস্যা এটা হতে পারে। এবার আস্তে আস্তে এখন দেখছি অনেকেই বলছেন বীজের সমস্যা। সত্যিই তাই, বীজের সমস্যা, সঠিক বীজ পাওয়া যায় না। আর যে দামি বীজগুলো আমরা বড় বড় প্যাকেটে পাই, অনেকটা করে থাকে। আর আমাদের এই ছোট্ট ছাদ বাগান দেখুন, এইরকম ছোট্ট ছোট্ট ছাদ বাগান আমাদের, আমরা শখ করে করি, আবার অনেক সময় আমরা প্রয়োজনের খাতিরেও করি। আমি কিন্তু করি প্রয়োজনের খাতিরে এবং শখ আমার পুরায়, দুটোই আছে আমার। এই শখ মেটানোর চাহিদাতে আমাদের খুব বেশি কিন্তু বীজের চাহিদা হয় না। বীজ কতটা লাগে? বীজ বেশি হলে ধরুন আমি এই দু টব শশা এখন করেছি, আবার আমার শশার চারা হচ্ছে, আপনাদের দেখাবো, প্রচুর শশার চারা হচ্ছে, আবার আর দু দুই টব করব। এই এক একটা টবে, এগুলো বড় বড় টব, এক একটা টবে দেখুন চারখানা করে বীজ দিয়েছিলাম, একখানা করে নষ্ট হয়ে গেছে, তিনখানা আছে। এইটাতে এইটাতেও দিয়েছিলাম চারখানা, তিনখানাই আছে, চারখানা নেই। আর এবারে আমি শুধুমাত্র কোকোপিটে আপনাদের দেখিয়েছি বীজ কিভাবে আমি তৈরি করছি।
সাপ পাউডারের জলে দুদিন ধরে বীজ ভিজিয়ে নিয়ে তারপর কিন্তু বীজ জার্মিনেট করেছি। বেশ বড় গাছ হয়ে গেছে, সেটা আপনাদের দেখাবো। আমার সিডলিং ট্রেতে সেই গাছগুলো আছে। এবার দেখুন, অনেকেই আমাকে প্রশ্ন করছেন যে শসা গাছ নষ্ট হয়ে যাচ্ছে, এটা একটা বিরাট সমস্যা। এই যে শশার গোড়া দেখুন, আমার কিন্তু জল আমি সকালে দিয়ে গেছি, কিন্তু সেভাবে কিন্তু জল দিই না যে একদম কাদা কাদা করে দেব, তাহলেই কিন্তু এই গোড়া পচে যায়। অনেক সময় শশা গাছে দেখবেন এই উপরে শিকড় দেখা যায়, যেমন আমার এখানে দেখা যাচ্ছিল, আমি কিন্তু এই যে এই সব মাটি দিয়ে ঢেকে দিয়েছি। এগুলো হচ্ছে আমার ছাদ বাগান ঝাড় দিয়ে যে মাটিটা পাওয়া যায় সেই মাটিটা দিয়ে দিয়েছি। আবার যখন আরেকবার ঝাড় দেবো, যখন পাবো তখন এই দিকটা দেবো, মানে এইরকমভাবে দিয়েছি যাতে দুদিক দিয়ে হয়, ওই পেছনটা রয়েছে আবার এই সামনেটা দিয়ে দেবো। তা এইভাবে গাছ বুঝে বুঝে করতে হবে। এবার সেটা আমি বুঝে গেছি, বুঝে করতে হবে, বেশি জল দেওয়া যাবে না। দেখুন আমার শশা গাছে জল কিন্তু সেইভাবে নেই, এই দেখুন শুকনো খটখট করছে। আর যত বেশি জল দেবেন শশা গাছে গোড়া পচে যাবে। এটা আমার ক্ষেত্রে হয়েছে, আমার অভিজ্ঞতা দিয়ে আমি বলছি কথাটা, যাতে আমার বন্ধুদের, সবুজ বন্ধুদের কারোর অসুবিধা না হয়। আর আমি যেটা এক্সপেরিমেন্ট করি, যেটা বুঝি, সেটাই কিন্তু গাছ হিসেবে করি আর আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। এইটাও তাই। তা এখানে আমি খাবার হিসেবে শুধুমাত্র তরল সার দিচ্ছিলাম, এখন কিন্তু দেওয়া বন্ধ করে দিয়েছি, একদম দেওয়া বন্ধ করে দিয়েছি। সকালে একবার খুব কম পরিমাণে জল দিয়ে যাচ্ছি, আর কিছু দিচ্ছি না, এই মুহূর্তে দেব না। সর্ষের খোল ভেজানো জল কিংবা তরল সার এখন আমি শশা গাছে কিচ্ছু ব্যবহার করব না, কারণ এই মাটিটা তো আমি গোবর সার দিয়ে তৈরি করেইছিলাম, কিন্তু দেখছি বারবার গাছের গোড়ায় ফাঙ্গাসে পচে যাচ্ছে। এই গোড়াটা পচে গিয়ে দেখবেন এখান থেকে মট করে ভেঙে যায়। এটা আমার ক্ষেত্রে হয়েছে, আপনাদের সবার ক্ষেত্রেই হচ্ছে। তা এইরকম অবস্থায় আমি বলবো জল কম দিন, ফাঙ্গাস ধরে এরকম কোনো জিনিসই টবে ব্যবহার করবেন না, চেষ্টা করুন। এইগুলো কিন্তু আমি প্রথম দিকে যেহেতু শশা গাছ করেছিলাম তখন শীতও ছিল, আবার গরম পড়বে পড়বে এরকম সময়, তাই কিন্তু টবে বসিয়েছিলাম বীজগুলো। ছোট ছোট পটে আমি জার্মিনেট করিনি বীজ, কিন্তু এখন আমি সিডলিং ট্রেতে জার্মিনেট করছি, আপনাদের দেখাচ্ছি।
যে সিডলিং ট্রেতে আমি কীরকম বীজগুলো জার্মিনেট হয়েছে, আর এক সপ্তাহের ভেতর কিন্তু আমার বীজ জার্মিনেট হয়েছে। আমি আজ শসা গাছ নিয়ে বলছি বটে, তবে আমি আজকে দুপুরবেলা এসে যখন এখান থেকে রোদটা চলে গেছে তখন কিন্তু আমি বেশ কিছু, এইটা সেই ঝিঙে গাছ, এই ঝিঙে গাছটা নিয়ে আপনাদের ভিডিও করলাম, একটা ঝিঙে, আরও তিনটে ঝিঙে গাছ কিন্তু এনে বসিয়ে দিয়েছি ওই সিডলিং ট্রে থেকে। এইভাবে আমি চাষ করি। এখন বেশ গরম পড়ে গেছে, একটু ছায়ায় রাখার জন্য আমি সিডলিং ট্রেটা ব্যবহার করছি। আর সিডলিং ট্রেতে আপনাদের বলেছিলাম আমি একটি সারও ব্যবহার করিনি, একদম প্লেন কোকোপিটের ওপর বসিয়েছিলাম। আর সিডগুলোকে দুদিন ধরে আমি সাফ পাউডারের যে জল, সেই জলে ভিজিয়ে রেখেছিলাম। আপনাদের নিয়েও ভিডিও করেছি অনেকবার। আর এখন প্রচুর গরম পড়েছে, তরল সার পাতলা করে দিতে হয়। আর রোদ্দুর যখন খুব বেশি, খুব বেশি রোদ্দুরের সময় আমি ছাদে আসতে পারছি না। আমি এখন বিকেলবেলায় জল দেওয়ার চেষ্টা করছি সবসময়। দেখুন সকাল থেকে মাটি রোদ্দুরে দিয়েছি, কিন্তু মাটিগুলোকে এখনও পর্যন্ত আমি তুলতে পারিনি, শুধুমাত্র গোবর সার মিশিয়ে রেখে দিয়েছি। মানে মাটিটাকেও আমি সঠিকভাবে সময় নিয়ে তৈরি করে রাখতে পারছি না, কারণ হচ্ছে রোদ্দুর। আর এই রোদ্দুরকে উপেক্ষা করে তো আমরা বাগান করতে পারি না। রোদ্দুরকে সঙ্গে নিয়েই কিন্তু, রোদ্দুরের তাপকে সঙ্গে নিয়েই কিন্তু আমরা বাগান করব এবং বাগান সঠিকভাবেই করব। প্রত্যেকটা গাছকে আমরা ভালো রাখার চেষ্টা করব। আমরা যখন ধরুন শীতকালে যেসব শাক আমি করেছি, গরমকালে তো সেই সব শাক আমরা করতে পারবো না। তাই দেখুন এখন যে শাকগুলো ঠান্ডা ঠান্ডা শরীর ঠান্ডা করে এরকম শাকগুলো আমরা করি। যেমন এই যে দেখুন কলমি শাক, এই যে কলমি শাক প্রচুর হয়ে গেছে এই কলমি শাকটা। তা এইরকম দুরকম আমরা কিন্তু জিনিস শীতকালে যে শাক আমরা খেয়েছি, মটরশুঁটি শাক, সেই সব শাক কিন্তু এখন আমরা খাচ্ছি না। এখন কি করছি, কলমি শাক করছি। কলমি শাক শরীর ঠান্ডা রাখে। তাই সময় উপযোগী সব কিছু করতে হবে। আর সময় উপযোগী জিনিস করতে গিয়ে আমরা এই যে গরমকাল বলে অনেক অনেক জল দিয়ে দেবো এই টবগুলোতে, তাও নয় কিন্তু। প্রত্যেকটা গাছ বুঝে আপনাকে জল দিতে হবে। জলটাকে কিন্তু বুঝে জল দিন। এই যে বারবার দেখাচ্ছি, দেখুন মাটি একদম আমার শুকনো।
এইভাবেই রাখুন, সব সময় এইভাবে রাখুন। এই দেখুন আমি খুঁড়ছি, কত সহজে খোঁড়া যাচ্ছে। জল থাকলে এই জিনিসটা আমার হতো না। তা এইভাবে রাখুন মাটি, আপনার গাছ ভালো থাকবে। শসা গাছকে অত বেশি খাবার টাবার দিতে হয় না, যে মাটি তৈরি করবেন সুন্দর মাটি তৈরি করুন, সেটাই দিন। খুব দরকার পড়লে দিতে পারেন সিভিট দানা, খুব বেশি নয়, চার পাঁচটা দেবেন অনুখাদ্য হিসেবে, ব্যাস, আর কিচ্ছু নয়। আমি কিন্তু কিছু ব্যবহার করি না। আর এটাও আপনাদের বলছি, শসা গাছ কিন্তু অনেক দিন ধরে ফল দেবে তাও নয়। এই শসা গাছ হতে হতেই আমি ফল পেতে পেতেই কিন্তু আবার নতুন শসা গাছ বসিয়েছি। শসা গাছগুলো মানে বীজগুলো জার্মিনেট হয়ে গেছে, এবার বড় বড় টবে আমি দেব। এরকম গ্রো ব্যাগ কিন্তু আজকেও আমি তৈরি করব এই মাটিটা দিয়ে। এই মাটিটা দিয়ে গ্রো ব্যাগ তৈরি করব। সেই গ্রো ব্যাগেই এই যে এখানে দেখুন চারখানা ঝিঙে দিয়েছি, এইরকম আরও এরকম কয়েকটা বেড তৈরি করব। সেই বেডগুলো এখানে রাখবো, সেখানে আরও এরকম দুখানা ঝিঙের বেড তৈরি করব। মোট তিনখানা ঝিঙের বেড আমি তৈরি করব। আর শশার বেড আরও দুখানা তৈরি করব এই রকম টবে। আর এই যে মাটি দেখছেন, এই মাটি আমি এখন সব কিছু মিশিয়ে নেব, নিয়ে এক্ষুনি এক্ষুনি কিন্তু তৈরি করব। আর এই শশা গাছ নিয়ে যেটা সবার শেষে আমি বলবো, শশা গাছ যখন বীজগুলো আপনারা জার্মিনেট করতে দেবেন তার আগে দুদিন করে গরম পড়ুক আর যাই করুক একটা ফাঙ্গিসাইড জলে ভিজিয়ে রাখুন, অন্তত দেড় দিন থেকে দুদিন। তাতে দেখবেন আপনার গাছ ভালো থাকবে। যে গাছগুলো উঠবে সেই গাছগুলো আর ফাঙ্গাস হয়ে মরে যাবে না। শশা গাছ প্রচুর মরে যায় ফাঙ্গাস হয়ে, এটা কিন্তু আমার ক্ষেত্রেও হয়েছে। ওই যে দূরে দেখুন, ওই যে দুখানা গ্রো ব্যাগ, ওই গ্রো ব্যাগে কিন্তু আবার শশা গাছই ছিল, সেই শশা গাছ কিন্তু আমি একটাও শশা পাইনি। আর বাগান করতে গেলে এই সমস্যাগুলো আপনাকে মেনে চলতেই হবে। যে সমস্যাগুলো হবে সেই সমস্যাগুলোকে ওভারকাম করেই কিন্তু আপনারা বাগান করবেন। সবসময় যে সব কিছু ঠিক হয় তা তো নয়, আমাদের জীবনেও ঠিক হয় না, গাছের ক্ষেত্রেও ঠিক হয় না। গাছের ক্ষেত্রে আর আমাদের জীবনের ক্ষেত্রে সবই কিন্তু একই রকম প্রায়। তাই বলবো ধৈর্য ধরুন, ধৈর্য হারাবেন না, ধৈর্য না হারিয়ে গাছ করুন সুন্দর করে।
এবার দেখুন আমি যে সব চারাগুলো তৈরি করেছি সিডলিং ট্রেতে, শুধুমাত্র কোকোপিঠে, কত সহজভাবে করেছি। আর এতটা সহজভাবে যে গাছ করা যায় সেটা আমি নিজেও ভাবতে পারিনি। এই সব বীজগুলো আমি কিন্তু দুদিন ধরে ভিজিয়ে রেখেছিলাম সার্ফ পাউডারের জলে, এবং এই সার্ফ পাউডারের জলে যে ভিজিয়ে রেখেছিলাম, দেখুন এখন আমার লঙ্কা গাছগুলো একদম ছোট্ট ছোট্ট যে গাছগুলো, সেগুলো লঙ্কা গাছ, ওই লঙ্কা গাছগুলো এখন কিন্তু লঙ্কার বীজগুলো জার্মিনেট হচ্ছে। কুমড়ো একটা মাত্র জার্মিনেট হয়েছে, কিন্তু কুমড়োও জার্মিনেট হবে। আর এখানে করলা দেওয়া আছে, যেগুলো দেখছেন এখনও গাছ ওঠেনি, সেগুলো কিন্তু করলাও জার্মিনেট হবে, এটাও আমি জানি। আপনারা কিন্তু এইভাবে আশা রেখে গাছ করুন। সমস্যা তো হবেই, জীবনে সমস্যা আছে, গাছে সমস্যা থাকবে না, এটা কি হতে পারে? সমস্যাগুলোকে সামনে নিয়ে আমাদের এগিয়ে যেতে হবে। আপনারাও এগোবেন, আমিও এগোবো। গাছ আপনাদের সবসময় যে সঠিক হবে তা নয়। একই পদ্ধতিতে এতদিন ধরে গাছ করেও কিন্তু আমার গাছ অনেক সময় খারাপ হয়েছে। তাহলে অনেক কিছু আছে, যেমন বীজের সমস্যা হতে পারে, মাটির সমস্যা হতে পারে, আবহাওয়ার সমস্যা হতে পারে। সব কিছু সমস্যা নিয়ে আমাদের বাগান করতে হবে। বাগান আমরা করব, আর ধৈর্য ধরে বাগান করব, যেটা আমরা সব সময় চাই। ধৈর্য ধরুন, আপনিও সুন্দর বাগান করবেন। আর যে বন্ধু আমাকে জিজ্ঞেস করেছেন শসা গাছ তার নষ্ট হয়ে যাচ্ছে, আশা করি তিনি বুঝে গেছেন যে শসা গাছকে কিভাবে যত্ন করতে হবে। শসা গাছকে কিচ্ছু না দিলেই সবচেয়ে ভালো। খুব সাধারণভাবে যত্ন করুন এবং বীজটাকে ফাঙ্গিসাইড জলে ভিজিয়ে রাখুন দুদিন, তারপর জার্মিনেট হতে দিন, তাতেই আপনার গাছ সঠিক থাকবে, সুন্দর থাকবে। আশা করি আপনাদের সবার আজকের ভিডিওটা উপকারে লাগবে। শসা গাছ নিয়ে অনেকেই কিন্তু সমস্যায় পড়ছেন, শুধু আমি পড়ছি তা নয়, অনেক বন্ধুই পড়ছেন সমস্যাতে।